জাহান্নামের সবচেয়ে নিচের স্তর কেমন হবে জানলে আপনার ঘুম হারাম হয়ে যাবে। চলুন কুরআন ও হাদিসের আলোকে সংক্ষেপে জেনে নেওয়া যাক। প্রথম স্তর জাহান্নাম। এটি সবচেয়ে উপরের স্তর। এইখানকার আগুন মুখমণ্ডল ঝলসে দেয়, আর যে আঘাত লাগে তা কখনো সারে না। দ্বিতীয় স্তর লাজি, এমন আগুন যা হাড় পর্যন্ত গলিয়ে দেয়। মানুষ আর্তনাদ করে, কিন্তু সেই চিৎকার শোনার মতো কেউ থাকে না। তৃতীয় স্তর হুতামা। এই স্তর তাদের জন্য যারা অহংকার করত ও সম্পদের গর্বে ডুবেছিল। এইখানকার আগুন হৃদয় পর্যন্ত পৌঁছে যায়। চতুর্থ স্তর সাইর। এখানে আগুনের শিখা আকাশে উঠে যায়, অপরাধীদের লোহার শিকলে বেঁধে রাখা হয়। পঞ্চম স্তর সাকার। এই আগুন কখনো নেভে না, চামড়া পুড়িয়ে আবার নতুন করে সৃষ্টি করা হয়, যাতে শাস্তি বারবার অনুভূতি হয়। ষষ্ঠ স্তর জাহিম। এটি তাদের জন্য যারা সত্যকে অস্বীকার করেছিল। এইখানে মুখে আগুনের আঘাত করা হয়। সপ্তম স্তর হাবিয়া। এটা সবচেয়ে নিচের স্তর, কালো ধোঁয়ায় ভরা ভয়ঙ্কর আগুন, যার শাস্তির কোনো শেষ নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন, আমিন।